আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন দরবার শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কোরআন শিক্ষার ক্লাসে কথা বলার মতো তৌফিক দান করে দিয়েছেন, সে মহামানবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আজকে যে ক্লাসটি আপনাদের সম্মুখে উপস্থাপনা করব ইনশাআল্লাহ, নুরানি কায়দার প্রথম নম্বর পৃষ্ঠা, আলিফ, নুরানি কায়দার প্রথম নম্বর পৃষ্ঠা আজকে আপনাদের সম্মুখে ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। আর আপনারা আমার এই ভিডিওটি যদি দেখেন, বেশি বেশি করে যদি দেখেন, তাহলে অবশ্যই আপনি কোরআন হাতে নিতে পারবেন, কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটি অন্য মানুষকে কোরআন শিক্ষা করার জন্য ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। শুরু করতেছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, য, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। এই হরফগুলো এইভাবে পড়বেন ইনশাআল্লাহ। এটা প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাসে পাবেন ইনশাআল্লাহ কোন হরফের উপর কোন নোক্তা ইনশাআল্লাহ। ভিডিওটি রেগুলার এভাবে দেখবেন ইনশাআল্লাহ, আশা করি কোরআন হাতে নিতে পারবেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে দ্রুত কোরআন হাতে নেওয়ার তৌফিক দান করুক, আমিন। আর হরফগুলো বেশি বেশি করে পড়েছেন আমার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন ইনশাআল্লাহ।